দিন তুলসীদাস গোস্বামীজির স্ত্রীকে তার ভাই নিতে এসেছিলেন বাবার বাড়িতে যাওয়ার জন্য। কিন্তু উনি স্ত্রী মোহে এতটাই মোহিত ছিলেন যে স্ত্রীকে ছাড়া এক পল থাকতে পারতেন না, কেন স্ত্রী ওনার খুবই সুন্দরী ছিল। তো যাই হোক, ওনার ভাই ওনার স্ত্রীকে নিয়ে যাচ্ছে, ও পিছনে পিছনে লুকিয়ে লুকিয়ে গিয়ে তার ঘরের আশেপাশেই থাকতে লাগলো। তখন স্ত্রী বুঝতে পারলো যে এ তো মান সম্মান ডুবিয়ে দেবে, আমি 2-4 দিনের জন্য একটু বেড়াতে আসলাম, সে স্বামী আমাকে ছাড়া থাকতে পারছে না, সে কামনায় বশীভূত হয়ে গেছে। তখন তুলসীদাস গোস্বামীজির স্ত্রী ওনাকে দু তিনটা খুবই কড়া কথা বলেন। কি কথা বলেছিলেন সেটাই বলবো। সর্বপ্রথমে ওনাকে বলেছিলেন যে এই রক্ত মাংসের শরীরের মধ্যে আমার তুমি এমন কি সুখ পেয়েছো? যদি এতটাই চিন্তা, এতটা মোহ তোমার ভগবানের প্রতি হয়ে যেত না, তাহলে তোমার বেড়া পার হয়ে যেত। এই কথা বলাতে তুলসীদাসজির মনের মধ্যে একটা গভীর আঘাত এনেছে। স্ত্রী এত বড় কথা বলল।